আমতার বন্যা দুর্গত মানুষদের ত্রাণ সামগ্রিক তুলে দিলেন রামকৃষ্ণ মিশন মঠের মহারাজারা। আমি তার ভয়াবহ বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ালেন রামকৃষ্ণ মিশনের সদস্যরা। বলা চলে গ্রামীণ হাওড়া আমতার প্রায় 5200 পরিবারের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে। প্রথমে বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে তারপর যাদের প্রয়োজন তাদের এই হাতে এই ত্রাণ সামগ্রী তুলে দিল মহারাজারা। দেখুন পুরো প্রতিবেদন।
তার বন্যা পরিস্থিতি প্রায় ভয়াবহ আকার ধারণ করেছিল এবং বিভিন্ন জায়গা থেকে ত্রাণ সামগ্রী এসছেন। তো আজকে কত মানুষকে ত্রাণ দেওয়া হচ্ছে এবং আপনাদের কর্মসূচি সম্পর্কে কি বলবেন?
আমরা এখানে এসেছি প্রায় 8 দিন আগে। তো পুরো আমতা 2 নম্বর যে ব্লকটা আছে সেইটাকে মোটামুটি আমরা তার যা যা বন্যা অধ্যুষিত যে সমস্ত মানুষেরা তাদের সাহায্যের উদ্দেশ্যে এসেছি। আমরা রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ থেকে এসেছি। মোট 5200 পরিবারকে ত্রাণ দেওয়ার প্ল্যান করে আমরা এসেছি। তো আজকে এখানে যে কামারখোলায় এই জায়গাটায় দেওয়া হবে 298 পরিবারকে। এরপরে ওখানে একটি প্রাইমারি স্কুল আছে, সামন্তপাড়া প্রাইমারি স্কুল, ওখানে আরও প্রায় 600 ফ্যামিলিকে ত্রাণ দেওয়ার পরিকল্পনা আছে। এরকমভাবে আমাদের পরিকল্পনা চলছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম স্বামী বলদেবানন্দ।